নমস্কার, আপনারা দেখছেন Sangbad Bangla, সত্যের সাথে সত্যের পথে, সঙ্গে আমি পূজা। গতকাল রাতের ঘটনাক্রমে উত্তপ্ত হয়ে উঠল মেদিনীপুর পৌরসভার ১৭ নম্বর ওয়ার্ডের নতুন বাজার মিনি মার্কেট এলাকা। একটি স্থানীয় ক্লাবকে কেন্দ্র করে চলতে থাকা দীর্ঘদিনের উত্তেজনা এবার রুখে দাঁড়ালো সাধারণ মানুষ। অভিযোগ, অসামাজিক কর্মকাণ্ডে জড়িত দুষ্কৃতীদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার অপরাধে এলাকা জুড়ে চলল বাড়ি বাড়ি হামলা ও ভাঙচুর। আর সেই ক্ষোভ থেকেই রবিবার সকালেই রাস্তায় নেমে আসেন এলাকাবাসী। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগে পথ অবরোধে সামিল হন শতাধিক মানুষ। এলাকার বাসিন্দাদের বক্তব্য, নতুন বাজার মিনি মার্কেটের ওই ক্লাবে বহুদিন ধরেই চলছে অবৈধ কার্যকলাপ। রাতের অন্ধকারে সন্দেহজনক লোকজনের আনাগোনা, ওই ক্লাব থেকে মাদক দ্রব্যের লেনদেন ও জুয়ার আসর চলার অভিযোগ বহুদিনের। এলাকাবাসীরা একাধিকবার এর প্রতিবাদ করলেও পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। বাসিন্দাদের অভিযোগ, ক্লাবের নামে আড়ালে অনৈতিক কাজ চলছে। কিছু ক্লাব সদস্যদের মদতেই দুষ্কৃতীরা এলাকায় শক্তি প্রদর্শন করছে। বারবার জানালেও পুলিশের পক্ষ থেকে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। প্রতিবাদ করতেই সম্প্রতি ক্লাবের সঙ্গে যুক্ত দুষ্কৃতীরা বন্দুক দেখিয়ে আতঙ্কিত করে স্থানীয় মানুষকে। এলাকার পরিবেশ আরো অশান্ত হয়ে ওঠে। এই পরিস্থিতিতে এলাকাবাসীরা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন, কিন্তু তাদের দাবি, অভিযোগ জানানো সত্ত্বেও পুলিশ তৎপরতা দেখায়নি। অভিযোগের ফলেই দুষ্কৃতীদের মানসিকতা আরও বেপরোয়া হয়ে ওঠে। গতকাল রাতে ঘটনার বিস্ফোরণ ঘটে। অভিযোগ, রাত গভীর হলে দুষ্কৃতীরা দল বেঁধে এলাকাবাসীদের বাড়ি বাড়ি গিয়ে ভাঙচুর চালায়। ঘুম ভেঙে চিৎকারে জেগে ওঠেন বহু পরিবার। দরজা, জানলা, উঠোন সবকিছুতেই চালানো হয় হামলা। নারী, শিশু, বৃদ্ধদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেক পরিবার জানান, দুষ্কৃতীরা হুমকি দিয়ে বলে যায়, যার প্রতিবাদ করার সাহস হচ্ছে তাদের ফল ভুগতে হবে। রাতে নৃশংস ঘটনার পর ক্ষুব্ধ আতঙ্কিত এলাকাবাসীরা রবিবার সকাল 10:30 নাগাদ রাস্তায় নেমে আসেন। নতুন বাজারের প্রধান সংযোগ রাস্তায় গাড়ি আটক করে শুরু হয় পথ অবরোধ। বিক্ষোভকারীদের অভিযোগ ছিল তীব্র, দুষ্কৃতীরা বাড়ি ভাঙচুর করছে, বন্দুক দেখিয়ে হুমকি দিচ্ছে, আর পুলিশ শুধু দেখছে। অভিযোগ করেও কোনো লাভ হয়নি। আমরা নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছি। অবরোধের জেরে ওই অঞ্চলে যানজট তৈরি হয়। অফিসগামী মানুষ থেকে স্কুল ছাত্রছাত্রী সকলেই ভোগান্তির শিকার হন। কিন্তু ক্ষুব্ধ বাসিন্দাদের দাবি, জীবন যখন নিরাপদ নয় তখন কিছুক্ষণ রাস্তা আটকে থাকলেও তাতে কিছু যায় আসে না। অবরোধের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে আসে এবং আলোচনার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। পুলিশ আশ্বস্ত করে যে ঘটনার জড়িতদের বিরুদ্ধে তদন্ত শুরু করা হয়েছে এবং দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তবে এলাকাবাসীরা স্পষ্ট জানিয়ে দেন, যতক্ষণ পর্যন্ত দুষ্কৃতীদের গ্রেপ্তার করে আইনানুগ ব্যবস্থা না নেওয়া হচ্ছে ততক্ষণ আমরা নিশ্চিন্ত নই। ঘটনার পর এলাকা জুড়ে পুলিশ টহল বাড়ানো হয়েছে, তবে পরিস্থিতি এখনো টানটান।
এই ঘটনার পর সাধারণ মানুষের মনে একটি প্রশ্ন ঘুরছে, স্থানীয় ক্লাবের আড়ালে কিভাবে চলছিল এতদিন ধরে এই কার্যকলাপ? এবং আরো বড় প্রশ্ন, অভিযোগের পরও প্রশাসন কেন আগে থেকেই কঠোর পদক্ষেপ নিল না? অনেকের মতে পুলিশের নিষ্ক্রিয়তার কারণেই দুষ্কৃতীরা আরও সাহস পেয়েছে। এমন পরিস্থিতিতে এলাকাবাসীরা দাবি তুলেছেন অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার, ক্লাবের কার্যকলাপ তদন্ত, এলাকায় রাতের টহল বাড়ানো, সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিতকরণ। পরিস্থিতি আপাতত পুলিশের তৎপরতায় কিছুটা নিয়ন্ত্রিত হলেও উত্তেজনা এখনো স্পষ্ট। অনেক বাসিন্দারাই রাতে বাইরে বেরোতে ভয় পাচ্ছে। মহিলাদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বেড়েছে। অনেকে মনে করছেন প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও জটিল হতে পারে।
আজ অবরোধের মূল কারণ একটাই, কাল রাত্রি 1:30 নাগাদ আমাদের ক্লাবের সেক্রেটারি সমেত আরও সাতজন আটজন ছেলে, আরও বাহিরাগত কিছু ছেলে ছিল, আরও সব ছেলেরা মিলে প্রত্যেকটা বাড়িতে, মানে ক্লাবের, আমাদের ক্লাবের বিরুদ্ধে যারা ছিলাম, ওরা তো ক্লাবে আটজন ছেলে দীর্ঘদিন নোংরামি করে বেরোচ্ছে,
আবার কালকে
দীর্ঘদিন নোংরামি করে বেরোচ্ছে, রাত্রে রাত্রে মদ খাচ্ছে। আমাদের কাছে সব এভিডেন্স আছে, ক্লাবের পিছনে মদ খায়, মদ খেয়ে ক্লাবের পিছনে সব আলোচনা হয়, দিয়ে আজ এর ঘরে যাব, কাল ওর ঘরে যাব, তা অমুক অমুক দিন তার বাড়ি যাব, এই করে মারধর। রাত্রি 1:30টার সময় কি 2টার সময় কি কেউ তো ক্যাটারিং এ কাজ করে, কেউ কিছু কাজ করে বাড়ি ঢুকছে, তাকে হঠাৎ ক্লাবের সামনে ধরে মারছে। কাল রাত্রে বাড়িতে সবার বাড়িতে গিয়ে ভাঙচুর চালিয়েছে,
কারা ভাঙচুর চালিয়েছে?
আমাদের ক্লাবের সেক্রেটারি শঙ্কর দাস, টুকু টাইটেল কি,
ওদের নামে কোনো এফআইআর বা
ওদের নামে এফআইআর থানাতে জমা পড়েছে, কোর্টে গিয়ে কোর্ট থেকেও জমা পড়েছে। পুলিশ আমাদের কোনো কথাই শুনেনি। এবং রাত্রিবেলা পিসি পার্টি থাকাকালীন পিসি পার্টি আমাদের বাড়ির মেয়েরা বলেছে পিসি পার্টি নাকি পিসি পার্টি ওদের সাথেও গিয়েছে, গিয়ে পিসি পার্টিও ডাং দিয়ে আমাদের বাড়ির মিটার ইলেকট্রিক মিটারটাও ভেঙেছে ওরা।
কারণটা কি করছে কেন?
কারণটা একটাই, এই ক্লাবে দীর্ঘদিন
ক্লাবটা ছাড়বে নি, এই এই এটা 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 ছাড়বে নি, এটা ছাড়বে নি, এটা ছাড়বে নি বলে দিচ্ছি।
অশান্তির জন্য আমরা ওকে বলেছিলাম যে ক্লাবটা ছেড়ে দাও। আমাদের কাছে সব প্রুফ আছে। আমরা বলেছিলাম, আমরা দেশের মিটিংও ডেকেছিলাম, দেশের মিটিংয়ে আমরা আমাদের
তুই ভাইগুলা কালকে আমাকে একা পেয়ে মারছিল, আমরা জানো, একা পেয়ে মারছিল আমার,
দেশের মিটিংয়ে আমরা বড় ছোট আমাদের বাচ্চা বুড়া সবাই ছিল, বাচ্চা বুড়া সবাই ছিল, কেউ বাকি ছিল নি।
হ্যাঁ কেটে মাথা মাথা ফাটিয়ে দিয়েছিল আমরা তুই ভাই। কি সব
পাড়ার প্রত্যেকটা মাথা ছিল, পাড়ার প্রত্যেকটা মাথা ছিল। আমাদের দেশের মুখা সুদ্ধা ওর হাতে মার খেয়েছে।
সেই নিয়ে আমরা মিটিং ডেকেছিলাম দুবার, মিটিংয়ে আসেনি। বাড়িতে ডেকে এসেছি, তাও আসেনি। মিটিংয়ের সময় আমরা যখন দেশকে নিয়ে মিটিং বসাই তখন ও পালিয়ে যায় পাড়া ছেড়ে।
এখনো আসেনি।
তারপর রাত্রে রাত্রে এখন বাড়িতে আসছে, রাত্রে রাত্রে বাড়িতে আসছে, এসে এরকম ভাবে অত্যাচার করছে, চলে যাচ্ছে। কাল যেটা করেছে সেটা মানার মতো নয়। আপনাদের চোখের সামনে আছে, দেখুন চারটে বাইক, স্কুটি। বাড়ি যদি যেতে চান চলুন দেখাবো প্রত্যেকটা বাড়ি কিভাবে ভেঙেছে। আর আমরা তখন সেই মুহূর্তে থানাতেই ছিলাম, সব ছেলে। বাড়ির ভিতরে এসিটা শুদ্ধ ভেঙেছে। এই জন্য অবরোধটা বাধ্যগত, মানে দীর্ঘদিন ঝামেলা পোয়ানোর জন্য কাউন্সিলর থেকে শুরু করে আমরা এমএলএ সাহেবকে শুদ্ধ জানিয়েছি, লিখিত জমা দিচ্ছি। আমাদের মানে আমাদের বলুন না থানা, বড়বাবু, মেজবাবু সব জায়গাতে, আমাদের কাউন্সিলর, ডিএম অফিসও শুদ্ধ জমা পড়ে।
ডিএম অফিসেও জমা পড়েছে।
আমাদের কোথাও কিছু বাকি নেই। আমরা আইন নিজের হাতে তুলিনি, সব কিছুটা যতটা করার করেছি, কিন্তু আলটিমেট রাত্রেবেলা পুলিশ থাকাকালীনই ওরা এসব করেছে। কিন্তু আর উল্টে আমাদেরকে পাড়া ছাড়া সারা রাত আমরা পাড়াতে ছিলাম না। গত 3-4 দিন ধরে এরকমই ঘটনা ঘটছে, পাড়াতে আমাদের কোনো ছেলে থাকতে পারছে না।
পুলিশ এসে কি বললো?
পুলিশ এসে বলছে আমরা দেখছি, তোমরা অবরোধটা তুলো, আমরা এখানে থেকে ব্যবস্থা করে দিয়ে যাব।
ওই বরাবর একই কথা
আমার নাম বিজয় সিং।
কিন্তু কিছুই লাভ হয়।
এই জায়গাটার নাম নতুন বাজার মিনি মার্কেট।
নতুন বাজার মিনি মার্কেট।
এইটা মিনি মার্কেট পাড়া।